প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। আর এখানে রান্না করে নিয়েছি পাঙ্গাস মাছের ডিম। একটা মাছে ছিল আট কেজি ওজন, আর এখানে এক কেজির মতো ডিম হয়েছে। মাছটা কিন্তু বিশাল বড় আর নদীর পাঙ্গাস। একটা পাঙ্গাস মাছ নিয়েছে সাড়ে তিন হাজার টাকা। সেই পাঙ্গাস মাছের ডিমটা এখানে ভুনা করে নিলাম। তাই আমি মশলা কষিয়ে ভুনা করে নিয়েছি। ডিম ভাজি করলে অনেকটা ফুটে, তার জন্য কিন্তু ভাজি করে নেই। আর বন্ধুরা, আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবে। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। আর সবাই ফুল ওয়াচ করবে, আমি ছোট ছোট ভিডিও দেই, বন্ধুরা একটু ফুল ওয়াচ করবে। আর দেখো, এরকম একটু রেসিপিটা ফলো করে ভালো লাগলে রান্না করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। কালকে আট কেজি ওজনের একটা পাঙ্গাস মাছ আনছিল, সেটার পেটে হয়েছে বড় বড় দুইটা ডিম। ডিমটা ভাজা দিলে অনেকটা ফোটে, তাই ভাবলাম যে আজকে ডিমটা মশলা কষিয়ে তারপরে ভুনা করে নেব। তবে ডিমটা আমি খুব সুন্দর করে স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর এদিকে ডিমটা ভুনা করার জন্য এদিকে দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, একটা এলাচ। এদিকে ফোড়নে দিয়েছি কয়েকটা কালো জিরা আর দিয়েছি কয়েকটা জিরা। কালো জিরাটা দেওয়ার কারণ হইল যে ডিমের যে এক্সট্রা গন্ধটা আছে সেটা কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে দিলে আসে না। এদিকে আদা বাটা করে নিয়েছি রসুন আর পেঁয়াজ, এটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছি আদা বাটা আর এক চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। নেওয়ার পরে তারপরে কিন্তু জল দিয়ে গুঁড়ো মশলাটা ব্যবহার করব। দেখো বন্ধুরা, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। এখন আমি ধনের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ আর দেব অল্প একটু কাঁচা মরিচের গুঁড়া। দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে ডিমগুলো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর জালটা একদম লো আঁচে রাখবো। দেখো বন্ধুরা, অফ ক্যামেরায় মাছের ডিমটা দিয়ে দিয়েছি আর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা দেখো অনেকটা জল বের হয়েছে। আমি কিন্তু পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে আবারও পাঁচ মিনিট ঢেকে রাখবো আর জালটা একদম কমিয়ে রাখবো। এভাবে করলে কিন্তু মাছের ডিমটা শক্ত হয় না এবং খেতে ভালো লাগে। আর যেহেতু মাছের ডিম ভাজা দিলে অনেকটা ফুটে, আর সেক্ষেত্রে কিন্তু চোখে যেতে পারে, হাতে পায়ে লাগতে পারে।
তার জন্য কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেও রান্না করা যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছের ডিম আমার ছেলের ভীষণ প্রিয়। দেখো বন্ধুরা, আবার পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন কিন্তু ডিমটা একদম শক্ত হয়ে গেছে আর মশলাটা দিয়ে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু গরম জল দিয়ে আমি ঝোলটা রান্না করে নেব, তবে একদম ঝোল না, মাখো মাখো রান্না করব। দেখো এখন কিন্তু একটু জল নাই ডিমেতে। এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। এখন হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। বন্ধুরা দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম, এখন আমি উজলেই তোমাদের একটু ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, এদিকে কিন্তু আমার ডিমটা পুরোটা সিদ্ধ হয়ে গেছে আর প্রায় রান্নাটাও হয়ে গেছে। এখানে গরম মশলা দিব আর দিব জিরার গুঁড়া। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে এলাচ এবং দারচিনির গুঁড়া। এখানে নিয়েছি ভাজা জিরার গুঁড়া। সম্পূর্ণ জিরার গুঁড়া মশলা টশলা দিয়ে এখন একটু ঢেকে রাখবো। আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে ডিমের ভিতরে খুব সুন্দর করে মশলাটা প্রবেশ করে। তাহলে কিন্তু এখানে যে পাঙ্গাস মাছের ডিম আমি যে ভাজিনি আর একটা গন্ধ আসতে পারে, সেটা কিন্তু আর আসবে না। এটা কিন্তু বন্ধুরা একটা টেকনিক, অনেকে খেতে চায় না। আর এখানে কিন্তু কোনোভাবেই কোনো গন্ধ আসবে না। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। বন্ধুরা আবারও দশ মিনিট পরে চলে আসলাম। এই যে দেখো রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। চুলার জালটা একদম অফ করে দিয়েছি বন্ধুরা। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এরকম একবার ডিমের রেসিপি করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদম কাছের থেকে দেখিয়ে দিচ্ছি ডিমটা কত সুন্দর ফুটেছে। আর একদম দেখো ছোট ছোট ডিম ছিল কিন্তু বড় হয়ে গেছে ফুলে। প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি আর একদম খাওয়ার প্রস্তুতি হয়ে গেছে। যেহেতু গরম মশলাটা দিয়ে কিন্তু দশ মিনিট ঢেকে রেখেছিলাম।
দেখো বন্ধুরা, একদম কিন্তু ডান হয়ে গেছে। সবাইকে জানাচ্ছি বাই বাই।